স্যার, আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং আপনার এগরা থানার পুলিশের উদ্যোগে আজকে কিন্তু আজকে সেফ ড্রাইভ সেভ লাইফে আজকে অনুষ্ঠান করলেন ছোটো ছোটো বাচ্চাদের বা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে, এই বিষয়ে কি বলবেন?
স্কুলের বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, ভবিষ্যৎ যারা আছে, ভবিষ্যৎ যারা গড়বে, তাদের দিকটা লক্ষ্য আমাদের প্রথম। গ্রাম অঞ্চলের দিকে সেইটা আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বিভিন্ন গ্রামের দিকে স্কুলগুলোতে এগিয়ে যাচ্ছি এই প্রোগ্রামের উদ্দেশ্যটা নিয়ে, যে মানুষকে সচেতন করতে গেলে প্রথম স্কুলের ছেলেমেয়েরা যে শিক্ষার মধ্যে দিয়ে সচেতনমূলক বার্তাটা তার বাড়ির গার্জেন, আত্মীয় পরিজন সবার মধ্যে ছড়িয়ে দেবে। সেই ছড়িয়ে দিলে পারে সেখান থেকেই মানুষ সচেতনমূলকভাবে চলার পথটাকে বেছে নেবে। এই কারণেই আমরা বিভিন্ন এই প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চলো, জীবন বাঁচিয়ে চলো। এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তা মেন উদ্দেশ্য যদি আমাদেরকে সফল করতে হয় যে বাঁচিয়ে চলা, তাহলে আমরা গ্রামের দিকের মানুষ তো এখনও মানে অনজ্ঞ। এইসব সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল বলেন বা পথ চলার নিরাপত্তার দিকগুলো অনজ্ঞ। তাদেরকে প্রথম আগিয়ে নিয়ে আসতে গেলে সেই সব এরিয়াগুলোতেও আমাদেরকে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে। সামাজিক শিক্ষার মাধ্যমে তাদেরকে আগিয়ে নিয়ে আসার জন্যই আমরা স্কুলের মধ্যে বিভিন্ন প্রোগ্রামগুলো বেশি করছি।
এইভাবে কতখানি স্কুলে প্রোগ্রাম করছে?
স্কুলের প্রোগ্রাম আমরা নিই কোনো বড় বড় স্কুলগুলোয় স্কুল কন্টেস্ট বা আরও অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা 1.5 থেকে 2 ঘন্টার মতো প্রায় নিই। কিন্তু ও হচ্ছে আমরা নিই বেশি টিফিনের পর, মানে 2টো 2:30টার পর। তার কারণ হচ্ছে সেই টাইমটা ছেলেমেয়েরা একটু রিল্যাক্স থাকে, তারা শুনতেও চায়। আর প্রথম স্কুলের পঠন পাঠন বন্ধ করে আমরা এগুলো করতে চাই না।
এই কর্মসূচির মধ্য দিয়ে কতটা মানুষ সচেতন হবে?
মানুষ সচেতন অনেকটাই হয়েছে। আমরা দেখতাম এগরা এরিয়া, গ্রাম্য এরিয়া, টাউন, কিন্তু এরিয়াতে বেশি মানুষ হেলমেট ব্যবহার করতো না। 2016 সালে সে ম্যাডামের যে এই কর্মসূচি, এই কর্মসূচির পর থেকে আস্তে আস্তে অনেকটাই যান নিয়ন্ত্রণটাও হয়েছে, তার সঙ্গে মৃত্যুর সংখ্যাও অনেক কমে গেছে। দুর্ঘটনা ঘটছে কিন্তু দুর্ঘটনা অনেক কমে গেছে, কিন্তু এটাকে আরও কমিয়ে দেওয়ার লক্ষ্য হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনার নাম?
OC traffic Egra Prosenjit Pramanik.
চলতে হলে সবার কথা শুনতে হবে, জানতে হবে, তাহলে একটু কথা বলা যাবে না এখন, তাই তো? যা কথা আছে জমা থাকুক, ছুটির পরে সবাই বলা হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন বরণ করে নেব আমাদের প্রিয় শিক্ষক রয়েছেন, আমি শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু এখানে রয়েছেন আমাদের প্রধান শিক্ষক, আমরা বরণ করে নিচ্ছি, এবং কমলেশ জানা, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। তারপর বরণ করে নিচ্ছি আমাদের যিনি ট্রাফিক ওসি। আর এই ওসির কথা বলতে গেলে যে শুধু আইন শৃঙ্খলা নয়, একটা যে মধুর সম্পর্ক যার উদ্যোগে হচ্ছে, তাকেই ধন্যবাদ জানাচ্ছি। ট্রাফিক ওসি সম্মাননীয় প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়, ওনার জন্য করতালি আশা করব, সবাই মিলে করতালি দেব। তো উনি শুধু শহর কেন্দ্রিক নয়।
প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের কর্মসূচি হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। সাবধানে চালাও, এর অর্থ হলো সাবধানে চালাও, জীবন বাঁচাও। আমরা যখন রাস্তা পারাপার হই, আমাদের সবাইকে সাবধান অবলম্বন করতে হবে।
পরিবেশের মধ্যে থেকে আমরা উঠে এসেছি। আমার কথাটা তোমরা ভালো করে শুনবে। আমিও কিন্তু গ্রামের ছেলে, গ্রামে এখনো আমার গ্রামের বাড়ি আছে, গ্রাম থেকেই আমরা উঠে এসেছি। কোথায় এসেছি? এগরায়। আমি বাইরে থেকে এসেছি। নিতে হবে। আমরা এসেছি কি শিক্ষা দিতে? আমরা এসেছি পথ চলার শিক্ষা, পথে কিভাবে চলবো সেই শিক্ষাটা দেওয়ার জন্য, তাই তো নাকি? আমরা শুধু শিক্ষা নিলে তো হবে না, আমরা শেখাবো। কাদের শেখাবো? আমরা শেখাবো বাড়ির যারা বড়রা রয়েছে, যারা আমাদের মানে পুরানো গ্রাম অঞ্চলের দিকে, তারা রাস্তা চলাচল শেখেনি, যারা কিভাবে চলতে হবে। বর্তমানে যানবাহন ব্যবস্থা, আগে কি এইসব গ্রামের রাস্তা পাকা ছিল? মাটির রাস্তা ছিল। এখন গ্রামের রাস্তা, ভেতরের রাস্তা সব পাকা হয়ে গেছে, যান চলাচল শুরু হয়েছে, টোটো চলছে, অটো চলছে, মারুতি চলছে, বিভিন্ন যানবাহন গাড়ি চলছে। সুতরাং আগে এইসব ছিল না, আগে শুধু ছিল পায়ে হেঁটে যেতাম আর সাইকেল ছিল, তাও সাইকেল সবার ঘরে ছিল না। এখন মোটর সাইকেল সবার ঘরে, চার চাকা সবার ঘরে, তাই তো? সুতরাং আমরা সেটাই বলবো যে গ্রামের দিকেও এখন বর্তমানে গাড়ি চলাচল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো আমরা কিভাবে চলবো?
বাড়িতে গিয়ে আমরা আমাদের গার্জেনকে যেমন বলবো যে মোটরসাইকেল চালাতে গেলে হেলমেটটা পরতে হবে।
এই কথা বলছিস কেন? চুপচাপ চুপচাপ বস।
প্রথম গাড়ি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেমন চাবি খুঁজি, সেরকম মাথা বাঁচানোর জন্য আমরা গাড়িতে হাত দিয়ে গাড়ি স্টার্ট করার আগে আমরা মাথা বাঁচানোর জন্য কি খুঁজবো? হেলমেট। তাহলে আমরা প্রথম বাবা মা বলবো বাবা মাকে যে বাবা মা তোমরা হেলমেট পরো।
যার পেছনে ছিলে তার পেছনে চলে যাও। কেউ প্রণাম করবে না, সোজা লাইনে, লাইন ভাঙবে না।
একদম সোজা হয়ে যাবে, সোজা হয়ে চলে যাবে।
চলো এই লাইনে দাঁড়াও।
আর একটি কথা বলবো, মোবাইল কানে আপনারা রাস্তা পারাপার হবেন না। এক কানে মোবাইল, বাম দিক কিংবা ডান দিকে মোবাইল আপনি ঘেসে চললেন, অন্য মনস্কতার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনার জরুরি কথাবার্তা বলার জন্য রাস্তার এক পাশে দাঁড়িয়ে যান। সেই সঙ্গে যারা হেলমেট পরছেন আপনারা অবশ্যই হেলমেট পরুন এবং আপনার বাড়ির যারা যারা বসছেন আপনার সঙ্গে সওয়ারি হয়েছেন তাদেরকেও হেলমেট পরান। আজকের এই কর্মসূচি রূপায়িত করবার জন্য আমাদের ট্রাফিক ওসি সম্মাননীয় প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়, তিনি আজকে সর্বাগ্রে রয়েছেন, আমাদের দেবাশিস বাবু রয়েছেন, আমাদের বলরাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন, অন্যান্য শিক্ষকগণ রয়েছেন। আজকে এলাকাবাসীকে সচেতন করবার জন্য এই স্কুলের প্রিয় ছাত্রছাত্রীরা তারা কিন্তু পথে নেমেছে। বর্ণময় শোভাযাত্রা এগিয়ে চলেছে। আমরা চলেছি পথ পরিক্রমায় মানুষের মঙ্গলার্থে, সকলের কল্যাণার্থে আজকের এই বর্ণময় শোভাযাত্রা। যে বার্তাগুলো আমরা দিতে চাই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে কথা, সকলেই হেলমেট পরবেন, কারণ দুর্ঘটনার কবলে পড়লে যার মাথায় হেলমেট রয়েছে তিনি যেমন দুর্ঘটনার কবলে পড়বেন, যার মাথায় হেলমেট নেই তিনিও দুর্ঘটনার কবলে পড়বেন। তো আমরা দেখি যে যিনি মোটর বাইক চালাচ্ছেন তার মাথায় হেলমেট রয়েছে, কিন্তু তার পাশে বসা তার স্ত্রী কিংবা সন্তান তার মাথায় হেলমেট থাকে না। আমরা এটা বলতে চাই, আপনার মাথার যেমন দাম রয়েছে তেমনি আপনার সন্তান কিংবা স্ত্রীর মাথার দামও রয়েছে। সুতরাং পরিবারে হেলমেটটা কিনতে হবে, হেলমেটটা কিনে হেলমেট পরতে হবে, আর হেলমেট ছাড়া ফাইনও রয়েছে। সুতরাং সরকারি সচেতনতা রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সার্থকভাবে রূপায়িত করবার জন্য আজকে আমরা পদচারণা করছি। আমরা পথে নেমেছি মহাবিশ্রা এলাকার। তাহলে আমাদের আজকের কর্মসূচিকে রূপায়িত করবার জন্য এগরা থানা, এগরা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য
থেকে safe drive save life program করলেন, কতজন ছাত্রছাত্রীদেরকে নিয়ে করলেন বা কী বিষয় কেন করলেন?
135 জন আমার ছাত্রছাত্রী। তো প্রথমেই আমরা এই ধরনের সমাজসেবামূলক কাজ, সচেতনতামূলক কাজ আমরা করে থাকি। তো সম্প্রতি এগরা ট্রাফিক ওসি প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়ের উদ্যোগে এখানে যখন তারা কর্মসূচি করবেন আমাদের প্রস্তাব দেন, আমরা তৎক্ষণাৎ কিন্তু ওই প্রস্তাবটা গ্রহণ করি। এই কারণে গ্রহণ করি যে বড়দের সচেতন করার পাশাপাশি ছোটদের মাধ্যমে যদি বড়দের সচেতন করা হয় এই সেফ ড্রাইভ এবং সেভ লাইফ এই বিষয়ের উপর, এবং যাতে হেলমেট পরে যান, যাতে দুর্ঘটনা এড়ানো যায়, সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে এই ধরনের কর্মসূচি নেওয়া। এবং সেই সঙ্গে আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা তারা বাড়িতে গিয়ে এই কর্মসূচি সম্পর্কে যখন বলবে, সেটাই কিন্তু আমাদের সমাজের পক্ষে সবথেকে মঙ্গলজনক হবে বলে আমাদের বিশ্বাস। এবং এই কাজটাকে পরিপূর্ণ রূপ দিতে আমাদের ভিইসির সদস্যরা, স্কুলের ছাত্রছাত্রীরা এবং আমার মাস্টারমশাইরা দাঁড়িয়েছেন, আমার প্রধান শিক্ষক গৌতমবাবু দাঁড়িয়ে আছেন, আমার সহকারী শিক্ষক প্রণবেশ দত্ত, কমলেশ জানা এবং উমাপদ কর, সবাই কিন্তু আগ্রহের সঙ্গে এই কর্মসূচিটা হাতে আমরা নিয়েছিলাম। এবং 3 কিলোমিটার পথ পরিক্রমার পরে আমরা কিন্তু এই মুহূর্তে এই কর্মসূচিটা শেষ করলাম।
আগামী দিনে কী চিন্তা ভাবনা?
আগামী দিনে এই ধরনের যদি কর্মসূচি আসে, আমার স্কুল সবসময় অগ্রণী ভূমিকা নেবে, এটা আমার বিশ্বাস। আমার প্রধান শিক্ষক মহাশয় এই ব্যাপারে প্রচণ্ড উদ্যোগী।
বাচ্চাদেরকে কি বার্তা দিলেন?
বাচ্চাদের বার্তা দিলাম যে বড়রা, বাড়ির বড়রা যখন বড়দের কথা শুনছে না, পুলিশ প্রশাসনের কথা শুনছে না, তাদের প্রিয় বাচ্চার কথাটা অন্তত শুনবে, এই কথাটা মাথায় রেখেই কিন্তু আমরা প্রাইমারি স্কুলে এই ধরনের উদ্যোগটা গ্রহণ করলাম।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মিশ্র,
এজেন্সি?
সহ শিক্ষক, মহাবিশ্রা বলরাম প্রাথমিক বিদ্যালয়।